ধর মিয়া, শেখ হাসিনা ভালো ছিল, এখন কাহিনী কিছু এত ভালো লাগে না, আগে ঠিক আছিল। এই সরকার আইয়া যা শুরু করছে।
এক হাসিনা ভালো আছে মিয়া।
কেন?
এই তো, এত কাহিনী মাহিনী ভালো লাগে না মামা।
গরিবের পেটে লাথি। আর সব মানুষরাই পারে গরিবদের সাথে, এই রিস্কওয়ালাদের সাথে। তো ভাইয়েরা বোনেরা, সম্প্রতি একটা ঘটনা আপনারা দেখতেছেন যে রিক্সা যাওয়া নিষেধ, সেখান দিয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এরপরে আমরা অনেক আবেগী জনগণ লেখালেখি করছি যে রিক্সাওয়ালাদের উপর অত্যাচার হচ্ছে। আসুন আপনাদের সঙ্গে একটু কথা বলি। সৌদি আরবে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, রোডটা দেখাও, এই রোডটা ইউটার্ন করে আসতে হয়, ইউটার্ন। এতে করে প্রায় 1 মিনিট 2 মিনিট লেগে যায়, কিন্তু চাইলে পারে এখান দিয়ে ঢুকে যেতে, কিন্তু এখান দিয়ে ঢোকা নিষেধ, কেউ ঢোকে না, তারা আইন মানে। তো এখানে যে ব্যারিকেডটা দিয়েছে, এখান দিয়ে রিক্সা যাওয়া নিষেধ, আপনারা যাবেন না। আপনারা যান কেন? এখন আপনারা বলতে পারেন রিক্সাওয়ালাদের কি চোখে পড়ে, এর বিরুদ্ধে কি আমি কথা বলতেছি? না ভাই, তাদের প্রতি সম্মান রেখে, রিক্সা চালকদের প্রতি সম্মান রেখে আমি একটা কথা বলি। ঢাকা শহর রেগুলার যারা না যান, ঢাকা শহর যারা না থাকেন তারা আসলে জানেন না, তারা যেখান দিয়ে মাথাটা যাবে না, মাথাটা ঢুকাই দেয়, পাছা যাইবো কিনা সেটার চিন্তা তারা একবারও করে না। মাথাটা ঢুকাই তাহলেই চলে, পাছার চিন্তা তারা করে না। আর এই কারণে বড় ধরনের ক্ষতি হয়, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়। তা আমি আগে বিশেষ বিশেষ কারণে আমার যাওয়া হইতো ঢাকাতে বাইক নিয়ে, তা আমি অনেক সময় সমস্যার সম্মুখীন হইতাম একমাত্র রিক্সার জন্য, অন্যান্য গাড়ির জন্য না। তো তাই বলে কিন্তু আমি রিক্সা চালকদের দোষ দিতেছি না ভাই। তো ঢাকা শহরে রিক্সার জন্য অনেক সময় একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যায়। তারা অনেকে আইন কানুন জানে না, মানে না, জানে মানে না। এই যে দেখেন এখান দিয়ে যাওয়া নিষেধ, তারা কি জানে না? তারা জানে, কিন্তু তারা মানে না। এটি হচ্ছে সমস্যা। তারা আইন মানতেছে না, যার কারণে সমস্যা। আর আমরা আবেগী জনগণ লিখতেছি, রিক্সাওয়ালার লগে কি সবাই পারে? রিক্সাওয়ালাদের উপর অত্যাচার, ভাই অত্যাচার না, দেশের মধ্যে একটা আইন হইলে সবার মানা উচিত। আর আপনি যদি আইন না মানেন তাহলে জীবন ও দেশ আগাবে না, শৃঙ্খলা রক্ষা হবে না। আশা করি ভিডিওটা আপনারা বুঝেছেন। আবেগী লেখালেখি করে কোনো লাভ নাই। রিক্সাওয়ালা চালকদের আগে চিনেন, মামারা কিন্তু ঢাকার সরকার, ঠিক আছে? তারা এমন একটা ভাব নেয় তার কথাতেই সব হবে। তবে তাদের প্রতি সম্মান রেখে বলতাছি, অবশ্যই তারা কষ্টে খেটে খাওয়া মানুষ, তাদের প্রতি আমার সম্মান আছে, ঠিক আছে? কিন্তু বেয়াদবি করে এটার প্রতি আমার সম্মান নাই। এখান দিয়ে যাওয়া নিষেধ, আপনি যাবেন কেন? আর হ্যাঁ, আরেকটা কথা, পাতি নেতা পাতা আছে না, তারা বলে যা সমস্যা নাই আমি দেখতেছি, তাদের প্রতি এটা রইল। তারা বলে যা দেখতেছি সমস্যা নাই, তো তারা আবার সাহস দেয়া দেয় যা সমস্যা নেই। এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যারা আইন করে তাদের এই লোকজন যা সমস্যা নাই আমি দেখতেছি, তো এটা আসলে সাহস পেয়ে যায়। আল্লাহ হাফেজ। নিজের খেয়ে এত বোঝান যাবো না।
এই সড়কে তো ওঠা নিষিদ্ধ, তারপরেও কেন যান?
আগে নিষেধ।